প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমাদের ফুড আইটেমে সব থেকে কোন আইটেমগুলো বেশি চলে তার মধ্যে একটি আইটেম এখন আপনাদেরকে আমরা দেখাবো। এবং আমাদের আপনারা জানেন যে প্রত্যেকটি প্যাকেজ কিন্তু প্রত্যেকটি প্রোডাক্ট কিন্তু সুপার নেট প্রাইস করে দেওয়া হয়েছে, যার কারণে প্রোডাক্টের প্রাইস হিউজ পরিমাণ কমে গেছে। প্যাকেজে 5 টাকা, 10 টাকা, 12 টাকা পর্যন্ত কিন্তু প্যাকেজে প্রাইস কমে গেছে। তো এর সাথে সাথে আমরা যারা একটু প্রতিনিয়ত কন্টিনিউ ব্যবসা করেন, যেমন আপনার যদি একটা অটো গাড়ি থাকে অথবা আপনি যে কোনো ক্রাউড অঞ্চলে যদি একটা টেবিল নিয়ে প্রতিদিন কেনা বেচা করেন, আপনার প্রতিদিন 6 থেকে 10 হাজার টাকা কেনা বেচা হয়। অর্থাৎ প্রতি মাসে আপনার কিন্তু 1.5 লক্ষ থেকে 2 লক্ষ টাকা কিন্তু আপনি একটা গাড়ি দিয়ে অথবা যে কোনো এক জায়গাতে বসে কিন্তু আপনি কেনা বেচা করতে পারেন। তো আমরা একটা অফার দিয়েছি, সেটা হচ্ছে 2 মাসের জন্য অফারটা, সেটা হচ্ছে অক্টোবরের 10 তারিখ থেকে নভেম্বরের 10 তারিখ পর্যন্ত, সেপ্টেম্বরের 10 তারিখ থেকে নভেম্বরের 10 তারিখ পর্যন্ত কিন্তু আপনারা এই অফারে যদি আমাদের কাছ থেকে পণ্য নেন তো সুপার নেট প্রাইজে বাংলাদেশের সর্বনিম্ন দামে পণ্য তো পাবেনই, তার সঙ্গে আবার 2% ক্যাশব্যাক পাবেন। তো সেইখানে মালের দাম কত এবং আপনার 2% ক্যাশব্যাক হলে মালের দাম কত পড়বে, চলেন আমরা ভিডিওতে গিয়ে আমরা দেখে আসি কথা না বাড়িয়ে। তো আমরা যে প্যাকেজটার সঙ্গে আপনাদেরকে প্রথমেই পরিচয় করিয়ে দিচ্ছি সেটা হচ্ছে 4 প্যাকেট নুডলস, 4 প্যাকেট নুডলস। এই যে 1 2 3 4, 4 প্যাকেট কি নুডলস, 4 প্যাকেট এগ নুডলস, সঙ্গে হচ্ছে 2 প্যাকেট সেমাই। এর প্রতি প্যাকেট নুডলসের কেনা হচ্ছে 7 টাকা 50 পয়সা, প্রতি প্যাকেট নুডলস 7 টাকা 50 পয়সা। বাংলাদেশে আর কেউ আপনাদেরকে এই দামে প্রোডাক্টগুলো দিতে পারবে না। শরীফ ট্রেডিং কেন পারে? কারণ শরীফ ট্রেডিং একা যে পণ্য বিক্রি করে বাংলাদেশে প্রায় প্রায় সবাই মিলে সেই পরিমাণ পণ্য বিক্রি করে। এই জন্য আমরা আপনাদেরকে এটা দিব 7 টাকা 50 পয়সায়। প্রতি প্যাকেট 100 গ্রাম ওজনের সানাউল্লাহ নুডলস প্রাইস পড়বে হলো 7 টাকা 50 পয়সা। এর সঙ্গে আপনার 2 প্যাকেট হচ্ছে সেমাই, 2 প্যাকেট হচ্ছে ভাজা সেমাই, 2 প্যাকেট সেমাই আপনাদের কেনা পড়বে হচ্ছে 8 টাকা 50 পয়সা করে, অর্থাৎ 17 টাকা। কি হলো? 4 প্যাকেট নুডলস, 2 প্যাকেট সেমাই, এইটার সঙ্গে হচ্ছে 1 প্যাকেট লিচু, লিচুটা কেনা পড়বে হচ্ছে 13 টাকা 40 পয়সা। এই যে 1 প্যাকেট মামা লিচু, এটা কেনা পড়বে হচ্ছে 13 টাকা 40 পয়সা। সঙ্গে হচ্ছে একটা ঝুড়ি, ঝুড়িটা কেনা পড়বে আপনাদের 5 টাকা 70 পয়সা। এই যে এই রকমের একটা ঝুড়ি, এই ঝুড়িটাতে আপনারা ফলমূল রাখতে পারবেন, শাকসবজি রাখতে পারবেন, আলু পটল বেগুন রাখতে পারবেন, এটাই শাকসবজি ধুইতে পারবেন, আপনারা এটা মুড়ি চালতে পারবেন, এটার মধ্যে নুডলস সেদ্ধ করে ছাঁকনি করতে পারবেন, এটার মধ্যে আপনি বিভিন্ন কাজে কিন্তু এটাকে ব্যবহার করতে পারবেন। তো এইটা এরকম একটা ঝুড়ি। তাহলে আইটেম হলো কয়টা দেখেন, একটা ঝুড়ি আপনার কেনা পড়বে 5 টাকা 70 পয়সা, একটা নুডলস কেনা পড়বে 13 টাকা 40 পয়সা। 2 প্যাকেট সেমাই এটা কেনা পড়বে হচ্ছে আপনার 17 টাকা, 8.5 টাকা করে। এবং 4 প্যাকেট নুডলস আপনার কেনা পড়বে হচ্ছে 7.5 টাকা করে, 30 টাকা। সর্বমোট আপনার কেনা পড়বে হচ্ছে 66 টাকা 10 পয়সা। 8 আইটেম কেনা পড়বে আপনার 66 টাকা 10 পয়সা। তো এইটা আপনার মূল দাম। এখন আপনি যদি 1 লক্ষ টাকার উপরে পণ্য প্রতি মাসে আমাদের কাছ থেকে সংগ্রহ করেন, এই 66 টাকা 10 পয়সা, 66.10 পয়সা আপনার কি হবে, যদি আপনি 2% হচ্ছে ক্যাশব্যাক পাবেন, অর্থাৎ -2% আপনার 1 টাকা 32 পয়সা কমে যাবে। ইকুয়াল টু হচ্ছে আপনার তাহলে কেনা পড়বে, এটা কি পড়বে 66 টাকা, 66.10 ইন্টু আপনার 2% মাইনাস ইকুয়াল টু আপনার 64 টাকা 80 পয়সা আপনার কেনা পড়বে। অর্থাৎ তখন আপনার 2% বাদ দিলে এইটা কেনা পড়বে হচ্ছে 64 টাকা 80 পয়সা। কিন্তু তার জন্য আপনাকে কি করতে হবে, আপনি এক মাস জুড়ে যদি 1 লাখ টাকার উপরে মাল কিনেন তাহলেই কিন্তু আপনি 2% ক্যাশব্যাক পেয়ে যাবেন। তো এই মালগুলোর আপনার কেনা পড়বে মাত্র কত, 66 টাকা 10 পয়সা। যদি আপনি ক্যাশব্যাক অফারে মাসে 1 লাখ টাকার উপরে মাল নেওয়ার সক্ষমতা থাকে তাহলে আপনার কেনা পড়বে 64 টাকা 80 পয়সা। আপনার কেনা পড়বে হলো 64 টাকা 80 পয়সা। এখানে কত টাকা খুচরা কিনতে গেলে আপনার কত লাগে চলেন দেখে আসি। খুচরা কিনতে গেলে এরকম 4 প্যাকেট নুডলস কিনতে হবে আপনাকে 20 টাকা করে 80 টাকায়। এরকমের 2 প্যাকেট সেমাই কিনতে হবে আপনাকে 20 টাকা করে 40 টাকায়। তারপরে হচ্ছে আপনার এরকমের হচ্ছে 1 প্যাকেট লিচু, 18 পিস লিচু থাকে এটার মধ্যে, আপনাকে কিনতে হবে 2 টাকা করে 36 টাকায়। এরপরে এরকমের একটা ঝুড়ি আপনাকে কিনতে হবে 15 থেকে 20 টাকায়। তাহলে কাস্টমার দেখেন 176 টাকার প্রোডাক্ট কাস্টমারকে আপনি বিক্রি করবেন হচ্ছে 100 টাকায়, আর আপনার কেনা পড়বে হচ্ছে 66 টাকা 10 পয়সা। যদি আপনি 2% ক্যাশব্যাক পান তাহলে আপনার কেনা পড়বে হচ্ছে 64 টাকা 80 পয়সা। সঙ্গে আপনার 4 টাকা কি 5 টাকা এরকমের যেতে পারে, 4 টাকা যেতে পারে আপনার, 3 থেকে 4 টাকা যেতে পারে আপনার ট্রান্সপোর্ট কস্ট। তাহলে আপনার 70 টাকার নিচে ট্রান্সপোর্ট কস্ট সহ কেনা পড়বে, আপনি 100 টাকায় বিক্রি করবেন। প্রতিদিন যদি আপনার একটা অটো গাড়িতে করে যদি প্রতিদিন আপনি 100 প্যাকেজ মাল বিক্রি করতে পারেন, 176 টাকার এই প্রোডাক্ট আপনি 100 টাকার যদি বিক্রি করতে পারেন, 100 প্যাকেজ যদি বিক্রি করতে পারেন, আপনার প্রতিদিন লাভ হবে কিন্তু প্রায় 3500 টাকা, মাসে কিন্তু 1 লাখ টাকার উপরে। আপনি যদি 50 প্যাকেজ করেও বিক্রি করেন তাহলে প্রতিদিন লাভ হবে কিন্তু প্রায় আপনার হচ্ছে 1600 টাকা। আপনার প্রতি মাসে কিন্তু লাভ হবে প্রায় আপনার 50,000 টাকার উপরে। তো এই প্যাকেজটা খুবই ভালো চলছে আমাদের, আপনারা চাইলে আমাদের ফুড আইটেমে এই প্যাকেজটা নিয়ে ব্যবসা শুরু করতে পারেন। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
AB Multimedia, one stop advertising and marketing solutions.